Tripura News 8-এর পর্দায় এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা। আজকে আমরা রাজ্য রাজনৈতিক কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেহেতু রাজ্যে সবেমাত্র ত্রয়োদশ বিধানসভার সপ্তম অধিবেশন সবে শেষ হলো গতকাল, এবং আমরা প্রত্যেকেই জানি এই বিধানসভায় কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে, আমাদের প্রত্যেকের কাছেই অবগত রয়েছে। আমরা সেই বিষয়গুলো নিয়ে, তাছাড়াও রাজ্য রাজনীতিতে আগামী দিন কি কি হতে চলেছে, রাজনীতিতে আরো কি বিষয় রয়েছে, সেগুলো নিয়ে আমরা জানান দেওয়ার চেষ্টা করব আপনাদের সাথে। ইতিমধ্যে আমাদের সাথে রয়েছেন একান্ত সাক্ষাৎকারে রাজ্যের 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের বহুবারের জয়ী বিধায়ক, তাছাড়াও রাজ্যের একজন বিশিষ্ট রাজনৈতিকবিদ বা বলাই চলে অভিজ্ঞ রাজনৈতিকবিদ আমাদের সাথে রয়েছেন Sudip Roy Barman sir. Sir, প্রথমেই স্বাগত আপনাকে Tripura News 8।
নমস্কার আপনাদের।
স্যার, প্রথমেই যে বিষয়টি জানতে চাইবো যে বর্তমানে রাজ্য রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কি বলবেন এবং সর্বোপরি রাজ্যে প্রদেশ কংগ্রেস দলের কি অবস্থান রয়েছে?
রাজ্যের অবস্থা তো আপনারা ভালোই বুঝতে পারেন, মানুষ ভালোই বুঝতে পারে। গ্রামগঞ্জে খাদ্য সংকট, জলের তীব্র সংকট, কাজ নেই, রোজগার নেই, মানুষ দিশেহারা, জিনিসপত্রের দাম সাধারণ মানুষের নাগালের বাইরে, আইন শৃঙ্খলা দারুণভাবে অবনতি হয়েছে, মহিলাদের নিরাপত্তার অভাব, চুরি, ডাকাতি, ছিনতাই এগুলো তো লেগেই রয়েছে। আর সর্বোপরি নেশায় আকৃষ্ট যুবকরা। তো রাজ্যের অবস্থা তো মানুষ উপলব্ধি করছে যে খুব বাজে অবস্থায় রাজ্যটা চলছে। প্রশাসনের উপর যে একটা রাশ থাকা কিংবা একটা লাগাম থাকার দরকার মুখ্যমন্ত্রী কিংবা ক্যাবিনেটের, সেটা নেই। কার কাছে গেলে মানুষ অন্যায় হলে বিচার হবে সেটা বুঝতে পারছে না। সংবাদপত্রের উপর স্বাধীনতা নেই, জুডিশিয়ারির উপর ক্রমাগত চাপ, এক্সিকিউটিভ আর লেজিসলেচার তো বলে লাভই নেই। কাজে একটা পুরো স্বৈরাচারী সরকার দেশের মধ্যে কায়েম, রাজ্যের মধ্যে কায়েম। মানুষের কষ্ট, মানুষের দুর্দশা শোনার কোনো লোক নেই। সেই দিকে লক্ষ্য রেখে কংগ্রেস দল মানুষের কাছে যাচ্ছে, মানুষের যে দৈনন্দিন যে সমস্যাগুলো সেগুলো বিধানসভার ভেতরে বাইরে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমরা কৃষকদের কথা যেমন বলি, শ্রমিকদের কথা বলি, বেকারদের কথা বলি, কর্মচারীদের কথা বলি, গরিব মেহনতি মানুষের কথা বলি, এমজিএনরেগার শ্রমিকদের কথা বলি, সমস্ত সেকশনের মানুষের কথা আমরা বলার চেষ্টা করি। তাদের সমস্যাগুলো সমাধানে সরকারের একজন constructive opposition party হিসেবে আমরা আমাদের দায়িত্বগুলো আমরা পালন করছি বিধানসভার ভেতরে বাইরে। আমরা মানুষকে নিয়ে আছি এবং মানুষের জন্য তো রাজনীতিটা করা। আগামী দিন নিশ্চয়ই মানুষ আমাদের আহ্বানে সাড়া দেবে।
স্যার, আমরা সবে মাত্র গতকাল অর্থাৎ 1 এপ্রিল আমরা দেখতে পাই যে রাজ্যে বাজেট যে ছিল সেই বাজেট অধিবেশন এবছরে 2025-26-এ সবে মাত্র শেষ হয়েছে এবং এই বাজেটে আমরা প্রায় প্রত্যেক দিনই আপনাকে অংশগ্রহণ থাকতে দেখি এবং একটা সময় আমরা দেখতে পাই যে আপনি গানের সুরে সেখানে কিছু একটা বার্তাও দেওয়ার চেষ্টা করেছিলেন বর্তমান রাজ্য সরকারকে। তাছাড়াও আমরা একটা যে বিষয় জানতে চাইবো, এই যে বাজেটটি তুলে ধরা হয়েছে তা কতটুকু আপনার মনে হয় যে জনমুখী বাজেট হিসাবে উঠে এসেছে?
মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি হলে, মানুষের কাছে বিভিন্ন প্রকল্পের সুবিধাগুলো যদি পৌঁছে যায়, মানুষের অর্থনৈতিক দিকটা যদি শক্তিশালী হয়, গরিব মেহনতি মানুষ, শ্রমিক মানুষের অর্থনৈতিক বুনিয়াদকে যদি শক্তিশালী করে বাজেট, 100 বার আমরা সাধুবাদ জানাবো, সমর্থন করব। কিন্তু বাজেটে তো এটা কোনো দিশা কিন্তু দেখাতে পারিনি বাজেট। এই বাজেটটি দেখবেন মানে হিউম্যান রিসোর্স, মানে মানব সম্পদ তৈরি করাটা হচ্ছে একটা সরকারের মূল দায়িত্ব এবং কর্তব্য। সেটা না করে ইনফ্রাস্ট্রাকচার বিল্ডিং, ধরুন আমি একটা স্কুলের বিল্ডিং করলাম, কলেজের একটা বিল্ডিং করলাম, আমার যদি পর্যাপ্ত পরিমাণে শিক্ষক, শিক্ষকতা করার যারা জন্য যাদেরকে যদি আমরা তৈরি না করতে পারি, তাহলে ইনফ্রাস্ট্রাকচার করে কোনো মানে নেই। মানে এটা কমিশন বাণিজ্যের খেলা চলছে, জায়গা দালাল, মাফিয়া দালাল, ড্রাগের দালাল, নেশা কারবারিরা, হ্যাঁ, এদের কাছে একটা স্বর্গরাজ্য হচ্ছে ত্রিপুরা। কাজে সেই জায়গায় প্রত্যেকটি জায়গায় যখন টাকার বিনিময়ে কাজ পেতে হয়, আমার আপনার পকেটের টাকা মানুষের কাছে থাকবে কি করে? এই টাকাগুলো তো বহিরাজ্যের ফার্মগুলো নিয়ে চলে যাচ্ছে। বহিরাজ্য থেকে স্কিল ডেভেলপমেন্টের কথা বলা হয়, দারুণ, এখানে নাকি স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কোটি কোটি টাকা খরচা হচ্ছে। তো আমার রাজ্যের শ্রমিকদের যদি আমি স্কিল ডেভেলপমেন্ট না করতে পারি, বহিরাজ্য থেকে যেই ইটের কলগুলো রয়েছে, ব্রিক ইন্ডাস্ট্রি, সেখানে বহিরাজ্যের মিস্ত্রিরা এসে কাজ করে।
আপনার এই টাইলস মিস্ত্রি বহিরাজ্য থেকে এসে কাজ করে, হ্যাঁ, ভালো বড় বড় বিল্ডিং বহিরাজ্যের মিস্ত্রিরা এসে, রাজমিস্ত্রি মিস্ত্রিরা এসে কাজ করে। তো আমাদের রাজ্যে যদি স্কিলে ডেভেলপমেন্ট না করতে পারে, কাগজপত্র তো লেখা রয়েছে, দারুণ কোটি কোটি টাকা খরচা হচ্ছে, আসলে তো সবগুলো নয়ছয় হচ্ছে, মানুষের টাকা নয়ছয় হচ্ছে, কাজের কাজ কিছুই না, সব বিজ্ঞাপন, ফ্ল্যাক্স, অ্যাডভার্টাইজমেন্টের মধ্যে দিয়ে এই সরকারটা চলে যাচ্ছে, আর তাদের পকেট গরম হচ্ছে, ব্যক্তিগত ফান্ড, পার্টি ফান্ড স্ফীত হচ্ছে, মানুষের কাঙ্গাল হচ্ছে, এতটুকু বলতে পারি নির্দ্বিধায়। কাজে এই বাজেট মানুষের কোনো কাজে আসবে আমি বিশ্বাস করি না।
স্যার, আমরা দেখতে পাই যে কিছুদিন পূর্বে রাজ্যে ককবরক ভাষা বা রোমান ভাষা একটি রাজ্যে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছিল এবং সেখানে বাজেট যেদিন শুরু হয় সেদিন থেকে তাদের একটি আন্দোলন আমরা দেখতে পাই সেখানে সার্কিট হাউস স্থিত এলাকায়, এবং সেখানে আপনি অধিবেশন যাওয়াকালীন সময়ে আপনি সেখানে কিছুটা দাঁড়িয়েছিলেন এবং তাদেরকে সমর্থনও করেছেন। কিন্তু পরবর্তী সময়ে আমরা দেখতে পাই যে যিনি চেয়ারম্যান রয়েছেন, প্রাক্তন চেয়ারম্যান তিপ্রা মথা দলের, অর্থাৎ প্রদ্যুৎ কিশোর দেববর্মন, উনি হঠাৎ বলার পর দেখতে পাই আমরা সেই যে বন্ধ ছিল সেই বন্ধ অনির্দিষ্টকালের জন্য ছিল, কিন্তু হঠাৎ করে উঠিয়ে নেওয়া হয় এবং পরবর্তী সময়ে আমরা দেখতে পাই তাদের যারা নেতৃত্বরা রয়েছেন তারা রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে গেছেন। কিন্তু সামাজিক মাধ্যমে এবং বিভিন্ন জায়গায় একটি কথা আলোচিত রয়েছে যে বুবাগ্রা যাকে বলেন তিপ্রাসারা, উনি যারা তিপ্রাসা জনগণেরা রয়েছেন তাদের সাথে তাদেরকে ঠকানোর চেষ্টা করছেন বা তাদেরকে ব্যবহার করা হচ্ছে, এমন কিছু বিষয় আমরা শুনতে পাই। এ বিষয়ে আপনার বক্তব্য কি থাকবে?
আমরা দীর্ঘদিন ধরে আমাদের দল 2000 সালে আমাদের প্রদেশ কংগ্রেসের গুরুত্বপূর্ণ মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নেই 2000 সালে যে ককবরক ভাষাটা, তার যে লিপি, সেটা রোমান স্ক্রিপ্টেই হওয়া প্রয়োজন, এটাকে সমর্থন করি। কারণ এর মধ্যে মানুষের যেমন একটা কাঙ্ক্ষিত একটা চাহিদা, তার সাথে সাথে কিছু ন্যায়সঙ্গত কিছু প্রস্তাবও বিভিন্ন ভাষা কমিশনগুলো দিয়েছিল। শ্যামাচরণ ত্রিপুরা ভাষা কমিশনই বলুন, পবিত্র সরকার ভাষা কমিশনই বলুন, বিভিন্ন সময় যে রিপোর্টগুলো জমাকৃত হয়েছে সরকারের কাছে, তাদেরও সুপারিশ ছিল তাদের লিপিটা হওয়া দরকার রোমান, প্রোনাউন্সিয়েশনে, লেখাপড়া সবকিছু দরকার। কিন্তু এই ডিমান্ডটা নিয়ে, ন্যায়সঙ্গত ডিমান্ডটাকে নিয়ে যেভাবে নোংরা রাজনীতি হচ্ছে, এটাকে কোনোভাবে, এবং যারা এই দাবিটা নিয়ে রাস্তায় আন্দোলন করছে অথবা তারা ইনোসেন্ট, কিন্তু যে সমস্ত মস্তিষ্ক যারা, তাদের যে নেতৃত্ব, এই সমস্ত আন্দোলন স্ক্রিপ্টেড আন্দোলন, আগের থেকে বোঝাপড়ার আন্দোলন, মানুষের পেরেশানি তাদের কাছে কিছু যায় আসে না। হ্যাঁ, ন্যায়সঙ্গত ডিমান্ড নো ডাউট, কিন্তু যেভাবে এই আন্দোলনটা সংগঠিত করলো, মানুষের পেরেশানিটা বাড়িয়ে রাস্তা রোকো করে, অ্যাম্বুলেন্স আটকিয়ে, গাড়ি ভাঙচুর করে পরীক্ষার্থীদের নাজেহাল হতে হয়, এই আন্দোলনের কোনো যুক্তিসঙ্গতা নেই। যদিও এই ডিমান্ডটা আমরা কমপ্লিটলি সাপোর্ট করছি, 2000 সাল থেকে আমাদের এটা demand, one of the main demand এই রোমান স্ক্রিপ্টের জন্য কংগ্রেস দলের। কিন্তু এটা আগের দিন মুখ্যমন্ত্রীর বাসভবনে আমরা ছবি দেখি, প্রদ্যুৎ কিশোর দেববর্মা সহ অন্যান্য বিধায়করা বসেন, সেখানে রচিত হয় এবং সেই আন্দোলনটা হচ্ছে সরকারের সঙ্গে বোঝাপড়া আন্দোলন। এবং পরবর্তী সময়ে মুখ্যমন্ত্রী তো বিধানসভায় যে বক্তব্য রাখলেন, কোনো কনক্রিট কোনো সমর্থনও যোগাননি, কোনো কিংবা আশ্বাস দেননি। তা সত্ত্বেও কিভাবে এই আন্দোলনটা প্রত্যাহার হলো? তার মানে এটা হচ্ছে জাস্ট তিপ্রাসাদের আবার বোকা বানানো একটা ইমোশন, একটা আবেগ। প্রত্যেকটি মানুষ এর সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই আবেগটাকে রাজনৈতিকভাবে কাজে লাগানো হচ্ছে তাদের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। কাজেই মানুষ বুঝছে, আমার কিছু বলতে হবে না কে ঠকাচ্ছে, কে কি করছে না করছে, মানুষ বুঝছে। এবং আগামী দিন এটুকু বলতে পারি, কংগ্রেসই করেছিল এডিসি, কংগ্রেসই 17 থেকে 20 সিট, 20টা রিজার্ভ আসন কংগ্রেসই করেছিল। বনাধিকার আইন, এমজিএনরেগার কাজের অধিকার, খাদ্যের অধিকার, স্বাস্থ্যের অধিকার, এ সমস্ত কংগ্রেসের দেন। মানুষ বুঝছে, আগামী দিন নিশ্চয়ই এই রাজ্যের ইন্ডিজিনিয়াস পিপল, তিপ্রাসা জাতিগোষ্ঠী কংগ্রেসকে সমর্থন করবেন এবং কংগ্রেস ছাড়া তাদের যে কোনো আর বিকল্প নেই। সব রাজনৈতিক দল, কি সিপিএম বলুন, কি বিজেপি বলুন, কি আঞ্চলিক দলগুলো বলুন, শুধু তাদেরকে ব্যবহৃত করছে, এই জিনিসটা উপলব্ধি করছে। কাজে we are very very confident যে তিপ্রাসা জাতিগোষ্ঠী আগামী দিন কংগ্রেসের পাশে এসে দাঁড়াবে।
স্যার, আমরা দেখতে পাই যে এই বিধানসভায়, পবিত্র বিধানসভায় যখন বাজেট অধিবেশন চলছিল, তখন আপনাকে দেখতে পাই আমরা একটি ল্যান্ড স্কিমিং এর বিষয়ে কিছু তথ্য তুলে ধরছিলেন। কি কি বিষয় রয়েছে বা কি কি তথ্য আপনার কাছে রয়েছে সেটা যদি।
এটা তো আমার অভিযোগ না, আমরা তো এতদিন ধরুন আমরা অভিযোগ করলে কি বলে, না না না, ঠিক না, এগুলো মানে কাল্পনিক একটা অভিযোগ আপনারা করছেন, যার কোনো, আমরা সত্য কথা বললে মানুষ মনে করতে পারে, না না, यार, इसमें क्या है, दम नहीं है, झूठ मूठ का आरोप है। আমাদের কথাটাই, এ রাজ্যের মানুষের কথাটাই district magistrate and collector, একজন উচ্চ পদস্থ অফিসার সিপাহীজলার দি দেন 2023 সালে সরকারের গোচরে এনেছিল 22শে সেপ্টেম্বর। আশ্চর্যের ব্যাপার, 22শে সেপ্টেম্বর চিঠি লেখার পর, প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার পর 3 তারিখ, 3rd October তাকে ট্রান্সফার হতে হয় এবং 11 না 12 অক্টোবর তাকে এই ওয়েস্ট ডিস্ট্রিক্টে জয়েন করতে হয়। অর্থাৎ এই যে unholy Nexus, land mafia, সেটেলমেন্টের সঙ্গে এবং মহাকরণে এই যে একটা আনহোলি নেক্সাস, এটা পরিষ্কার এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ট্রান্সফারের প্রেক্ষিতে এবং কোনো ইতিবাচক পদক্ষেপ না নেওয়ার প্রেক্ষিতে। এটা মুখ্যমন্ত্রীর দপ্তর, মুখ্যমন্ত্রীর কাছে যখন আমি আনলাম, গোচরে আনলাম, আমি তো ভেবেছিলাম তাৎক্ষণিক কোনো কিছু একটা ঘোষণা দেবেন। সিবিআই তদন্ত দিতে তো, যদি ওনারা এর মধ্যে জড়িত না হয়ে থাকেন, সিবিআই তদন্ত দিতে তো কোনো পিছুপা হওয়ার কথা নয়। আছে তো হয়ে গেল, 2-3 দিন তো হয়ে গেছে উত্থাপিত হওয়ার পর, আজ অবধিও কোনো ঘোষণা আমি শুনলাম না। তো এতে করে আরো মানুষের মনে সন্দেহটা বাড়াচ্ছে যে তাহলে কি এই যে district magistrate and collector এই যে অভিযোগটি করলেন, প্রায় একটা জেলার মধ্যে কয়েকটা ফাইলে প্রায় 500 কোটি টাকার জমির স্ক্যাম, জায়গার স্ক্যাম, তাহলে আটটা জেলা কি পরিমাণ? এটা তো একটা ছোট্ট কয়েকটা ফাইলের প্রেক্ষিতে বলছেন, তাহলে ওয়েস্ট ঊনকোটি জেলা থেকে শুরু করে দক্ষিণ জেলা বিশাল একটা স্ক্যাম। প্রায়, আমি তো সেদিনকেও বলেছি, মোটামুটি হিসাব পরিষ্কার বোঝা যায় 10,000 কোটি টাকার কম হবে না। কাজে সিবিআই তদন্তের মাধ্যমেই এটাকে আনার্থ করতে পারবে, খুঁজে বের করতে পারবে কারা কারা এর সাথে জড়িত। মুখ্যমন্ত্রী তার সরকার চুপটি মেরে বসে থাকা, কোনো ইতিবাচক পদক্ষেপ না নেওয়া, এখন নতুন ভাবে সন্দেহ দানা বাঁধছে, তাহলে কি বিজেপি নেতারা, উচ্চপদস্থ নেতারা তার সঙ্গে জড়িত? নয়তো সিবিআই তদন্ত কেন দিচ্ছে না? আজ অব্দি কেন কোনো ইতিবাচক পদক্ষেপ মুখ্যমন্ত্রীর তরফ থেকে ঘোষণা দেওয়া হলো না?
স্যার, আমরা দেখতে পাই এবারে বিধানসভায় যে বিষয়টি উঠে এসেছে অনেকটাই ন্যাক্কারজনক বললেই চলে, কিন্তু তারপরেও জানতে চাইবো সেখানে আপনার বক্তব্য কি রয়েছে। আমরা দেখতে পাই যে জনজাতি অথবা তিপ্রাসা যিনি বিধায়ক রয়েছেন, অর্থাৎ রাজ্যের এলওপি জিতেন্দ্র চৌধুরী যিনি রয়েছেন, উনাকে আমরা দেখতে পাই যে এই পবিত্র বিধানসভার মধ্যে রীতিমতো রাজ্যের পরিষদীয় মন্ত্রী দ্বারা জাত নিয়ে সেখানে সম্বোধিত করা হয় এবং বিশেষভাবে মেলার মাঠে ঢুকিয়ে রাখবে এমন একটা বিষয় আমরা সামাজিক মাধ্যমে বহুবার প্রকাশিত হতে দেখি, হয় সামাজিক মাধ্যম নয় পত্রিকায় আমরা দেখতে পাই। এই বিষয়টি আপনিও বিরোধী দলের একজন নেতা রয়েছেন, বিষয়টি কিভাবে দেখছেন যে শাসক দলীয় একজন পরিষদীয় মন্ত্রী হয়ে এমন ভাবে বক্তব্য রাখছেন বিধানসভার মধ্যে, সেটা কতটুকু ঠিক?
না, এটা তো খুবই আনফরচুনেট, এরকম ধরনের উক্তি, ব্যক্তিগত আক্রমণ, পার্টি অফিসে ঢুকিয়ে রাখবে কিংবা জাত নিয়ে কথাবার্তা বলা, এগুলো তো কোনোভাবেই সমর্থনযোগ্য নয়।
কিন্তু আমি ভেবেছিলাম মুখ্যমন্ত্রী আপিলের পর স্পিকার একটু ইনিশিয়েটিভ নিয়ে বিরোধী দলনেতা সহ সিপিএম যারা সভ্যরা রয়েছেন তাদেরকে হাউস অ্যাটেন্ড করাবেন, সেটা হলো না। আমি কেন চাইছিলাম তারা অ্যাটেন্ড করুক, এটা নিয়ে অনেক ভুল, অনেকে অনেক ভুলভাবে সামাজিক মাধ্যমে লেখালেখি করে। কারণ এই যে 10 জন বিধায়ক নানা প্রশ্ন করেছেন, নানা, প্রধান বিরোধী দল তো নানা কলিং অ্যাটেনশন, রেফারেন্স, নানা বিষয়বস্তু উত্থাপিত করার স্কোপ ছিল। তো সবই যে প্রশ্নগুলো দিয়েছেন বেকারদের স্বার্থে, কৃষকদের স্বার্থে, মানুষের স্বার্থে, এই ওনারা অনুপস্থিত থাকা মানে প্রশ্নগুলো আর চর্চা হবে না, আলোচিত হবে না। তো 5-6 মাস বাদে বাদে অ্যাসেম্বলি বসে, আমরা যদি পার্টিসিপেটই না করতে পারলাম এবং ওনারা উপস্থিত না থাকলে বিষয়গুলো উত্থাপিত হচ্ছে না, এটা ফলস থ্রো হয়ে যাচ্ছে। ওনারা নেই, কাজে এই প্রশ্নটা আসবে না, কাজে আমরা আলোচনা করার কোনো স্কোপ নেই। তো আমি সেই জন্যই চাইছিলাম বিধানসভার ভেতরে অন্তত সিপিএম এর বন্ধুরা তারা পার্টিসিপেট করুক। স্পিকারও দায়িত্ব নেন। আর ধরুন আমি বুঝলাম না সিপিএম দলের বিধায়করা কেন যে পুরোটা সেশন প্রতিবাদের বিভিন্ন ভাবে প্রতিবাদ করতে পারে, পুরোটা সেশন তার মানে পার্সোনাল ইস্যু, জঘন্যতম ব্যাপার, এটা প্রাধান্য হয়ে দাঁড়িয়েছে, এটা প্রাধান্য পায়, কিন্তু মানুষের ইস্যুগুলো প্রাধান্য পায় না সিপিএম দলের বিধায়কদের কাছে। এটা ভাবলে আমার খুব কষ্ট, আমাকে পীড়া দেয়। কাজে মোস্ট আনফর্চুনেট যা ঘটনাগুলো হলো, ওয়ার্স্ট সাফারার হচ্ছে মানুষ, মানুষের ব্যাপারগুলো এখানে সঠিকভাবে তারা থাকলে আরো সমৃদ্ধ হতো, আরো যে কোয়েশ্চেনগুলো জমা দিয়েছিল খেটে খুঁটে সেগুলোর আলোচনা হতে পারতো, সেগুলো হয়নি। কাজে most unfortunate, at the end of the day ব্যক্তিগত ইগো, ব্যক্তিগত রাগ এগুলো ব্যাপার না। What matters is the interest of the public. Public ইন্টারেস্টে আমরা কথা বলতে পারিনি, এরা থাকলে তাদের উত্থাপিত বিভিন্ন প্রশ্নগুলো, বিভিন্ন কলিং অ্যাটেনশন রেফারেন্সগুলো হয়তো স্থান পেত, সেগুলো আমরাও এর মধ্যে অংশগ্রহণ করতে পারতাম, সেই সুযোগটা হারিয়েছি আমরা।
আমরা আরো একটি বিষয় বলবো যে বিধানসভায় আপনি যখন বক্তব্য রাখছিলেন তখন আমরা দেখতে পাই বিধায়ক প্রমোদ রিয়াং এবং বিধায়ক শম্ভুলাল চাকমা, ওনারা বিশেষভাবে আপনি বক্তব্য রাখার সময় আপনার কর্নেল চৌমুহনী স্থিত বাড়ি এবং আপনার যিনি স্ত্রী রয়েছেন বা জায়া রয়েছেন উনার বিশেষ কিছু বিজনেস নিয়ে টিপ্পনি করছিলেন, সে বিষয়ে কি বলবেন?
আমার কিছু বলার নেই, এরা তো নতুন, কিছু বলার নেই। তাদের হাতে যে এজেন্সিগুলো রয়েছে, হ্যাঁ, আমাকে পারলে এজেন্সি দিয়ে হেনস্থা করার চেষ্টা করে কোনো কিছু ইলিগাল থাকলে।
আমার everything is transparent. Bank থেকে লোন নিয়েছি আজও, মানে আমি কিছু বলতে চাই না এগুলো, they liberty, কিন্তু আমি এতটুকু বলতে পারি আমি সৎ পথে আছি বলে আমি কাউকে তোয়াক্কা করি না। I don't care anyone. Public জানে আমাকে এইসব ক্ষমতা ছেড়ে এসেছি আমি। আমি কিন্তু ক্ষমতায় ছিলাম। মানুষের ক্ষমতা যাওয়ার জন্য অনেকভাবে অনেক অন্যায় রাস্তা অবলম্বন করেন। তো আমি ক্ষমতায় ছিলাম, ক্ষমতায় ছেড়ে এসে মানুষের সাথে কথা বলার জন্য, মানুষের হয়ে লড়াইটা লড়ার জন্য। I need not prove myself once again. এরা কি বললো, এরা প্রথম এক দুবারের এমএলএ হয়তোবা, এরা তো জানে না, কথায় কথায় বলতে বলেছে। আমি I don't want to react.
আর একটি বিষয় আমরা জানতে চাইবো, 48 করমছড়াতে আমরা দেখতে পাই কিছুদিন পূর্বে যিনি তিপ্রাসাদি বুবাগ্রা রয়েছেন বা তিপ্রামথা দলের যিনি প্রাক্তন চেয়ারম্যান প্রদ্যুৎ কিশোর দেববর্মন, তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন যে সিপিআইএম, কংগ্রেস এবং বিজেপি শহরতলিতে নাকি তাদের আলাদাভাবেই ব্যবসা রয়েছে এবং পাহাড়ে গিয়ে নাকি তারা একে অপরের সাথে ঝগড়া করেন। এ বিষয়ে কি বলবেন?
এটা আমি জানি না, ইদানিং খুব ফ্রাস্ট্রেটেড নেতার বক্তব্য এরকম হতে পারে। বুঝতে পারছি যে পর্তায় কি মিলছে না নাকি যে সরকারের সঙ্গে উনি যেটা চাইছেন সরকার কি তাকে দিতে রাজি কিনা আমি জানি না, কিন্তু এটা খুব ফ্রাস্ট্রেশনের বহিঃপ্রকাশ। এটা কোনো টিপ্পনি আমি করতে চাই না। It speaks লো যে ব্যবসায় যদি করে থাকে তো তুমি সরকারে আছো কেন? ব্যাপারীদের সাথে বেরিয়ে আসো। তুমি এসব নারেঙ্গি আলাপও করবে, আবার ক্ষীর মালাইও খাবে, এসব মানুষ বোঝে। He is exposed now. I don't want to say anything. ওকে মানুষ চিনে নিয়েছে।
আমরা যে বিষয়টি জানতে চাইবো, সামনে এডিসি নির্বাচন রয়েছে এবং তাকে নিয়ে কংগ্রেস দলের কি পদক্ষেপ রয়েছে এখনো পর্যন্ত, এই বিষয়টিকে নিয়ে আপনারা কি চিন্তা ভাবনা করেছেন, কি আলোচনা হয়েছে?
Power lies with the people. আমরা মানুষের পাশে যাচ্ছি, মানুষ আমাদেরকে দারুণভাবে সাড়া দিচ্ছে, বিশেষ করে আদিবাসী অঞ্চলের লোকরা আমাদেরকে দারুণভাবে সাড়া দিচ্ছে। আগামী দিন নিশ্চয়ই আমরা কিছু ভালো কিছু করে দেখাতে পারবো, এটা আমরা কোয়াইট কনফিডেন্ট।
স্যার, এডিসি নির্বাচন বটেই, আমরা পূর্বেকার নির্বাচনগুলিতে দেখতে পাই যে কংগ্রেস এবং সিপিআইএম একজোটে এসে সেখানে লড়াই করেছিল, এবারেও কি আমরা ঠিক একইভাবে দেখতে পাবো?
না, এবার আমরা আমাদের নিজ পায়ে দাঁড়াবো, নিজ পায়ে লড়বো, নিজ পায়ে সরকার গঠন করবো।
রাজ্যে বর্তমান সরকারের 2 বছর পূর্তি হয়েছে, এই 2 বছরে আপনারা কি বলবেন যে কতটুকু কাজ করতে পেরেছে? কেননা আমরা সাড়ম্বরের সহিত তা পালন করতে দেখেছি রাজ্যের বুকে, রাজধানীর বুকে। কাজের দিক থেকে কি দেখতে পাচ্ছেন আপনারা?
কি কাজ আমাকে আপনি বলুন? নতুন একটা হাসপাতাল হয়েছে, বলুন না, কোনো হাসপাতাল হয়েছে বড় মাপের, ভালো একটি কলেজ হয়েছে, বলুন না, মানুষের কাজে যেগুলো লাগে।
ভালো একটা ইন্টারন্যাশনাল স্টেডিয়াম মাপের স্টেডিয়াম হয়েছে? কিছু তো ডেভেলপমেন্ট তো কিছু হয়নি, তো লোক দেখানো, পুরোনো জিনিসগুলো রং টং করে কিছু মেরামত টেরামত করে নাম নেম প্লেট পাল্টে নতুন নেম প্লেট লাগিয়ে এগুলো উদ্বোধন চলছে। তো আমরা উন্নয়নটা বিশ্বাস করি। হ্যাঁ, এগুলো তো নিশ্চয় রাস্তাঘাট, ইনফ্রাস্ট্রাকচার মধ্যে জোর দেবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি আবারও বলছি, আমরা ইনক্লুসিভ গ্রোথের উপর আমরা বিশ্বাস করি। মানুষের কাছে মানুষের অর্থনৈতিক বিকাশ ঘটবে, ত্রিপুরা গ্রো হবে। এখন প্রায় অর্ধ লক্ষর মতো লোককে তোমরা তাদের সরকার যে টাকাটা দিচ্ছ তাদের মজুরি হিসেবে, বেতন ভাতা হিসেবে, এটা মাঝপথে কন্ট্রাক্টর খেয়ে নিচ্ছে 50%। কেন? ওয়াই, কেন সরকার সরাসরি এদের ব্যাংক, এদের অ্যাকাউন্টে এই টাকাটা, পুরো টাকাটা দেবে না? ওয়াই মাঝখানে middle man? Why this outsourcing প্রথা? তাহলে মানুষের কাছে তো টাকাটা যাচ্ছে না। তো মানুষের অর্থনৈতিক বুনিয়াদ শক্তিশালী না হলে এই রাজ্যের উন্নয়নটা কিভাবে ত্বরান্বিত হবে? একটা পার্সেন্টেজ লোক যারা বিজেপির নেতা, মন্ত্রী, বিধায়ক ওরা আছেন, একটা পার্সেন্ট, সকলকে বলবো না, একটা পার্সেন্ট দারুণ ভাবে কামাচ্ছে, এরকম টাকা কামাচ্ছে যে per capita income on an average দেখানো হচ্ছে বেড়েছে। তাহলে গরিব, এত সংখ্যক গরিব, দেখুন এক গ্রামে গঞ্জে একটু খোঁজ নিন না, শহরে বসে সাংবাদিকতা করলে হবে না, গ্রামে গঞ্জে মানুষের অর্থনৈতিক দিকটা একটু যাচাই করে আসেন, কদিন রেগার কাজ পাচ্ছে, কদিন কি কাজ করছে এরা। এই যে বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার বিল্ডিং এ ত্রিপুরা কজন লোক ওখানে স্থানীয়।
এই সবেমাত্র বাজেট অধিবেশন শেষ হয় এবং তাকে নিয়ে বহু বিষয়ে রাজ্যে আলোচনা চলছিল, সে বিষয়ে কিছুটা স্পষ্টীকরণ আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের সাথে ছিলেন 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের যিনি বিধায়ক এবং বহুবারের জয়ী বিধায়ক এবং একজন বরিষ্ঠ নেতৃত্ব, আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি কিছু বিষয়। এখনকার মতো আমাদের এই একান্ত সাক্ষাৎকার আমরা এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেটস দেখতে অবশ্যই চোখ রাখবেন Tripura News 8 এর পর্দায়। নমস্কার। নমস্কার, স্বাগত আপনাদের Tripura News 8 এর পর্দায়। এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা। আজকে আমরা রাজ্য রাজনৈতিক কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু রাজ্যে সবেমাত্র ত্রয়োদশ বিধানসভার সপ্তম অধিবেশন সবে শেষ হলো গতকাল, এবং আমরা প্রত্যেকেই জানি এই বিধানসভায় কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে, আমাদের প্রত্যেকের কাছেই অবগত রয়েছে। আমরা সেই বিষয়গুলো নিয়ে, তাছাড়াও রাজ্য রাজনীতিতে আগামী দিন কি কি হতে চলেছে, রাজনীতিতে আরো কি বিষয় রয়েছে, সেগুলো নিয়ে আমরা জানান দেওয়ার চেষ্টা করব আপনাদের সাথে। ইতিমধ্যে আমাদের সাথে রয়েছেন একান্ত সাক্ষাৎকারে রাজ্যের 6 আগরতলা বিধানসভা কেন্দ্রে।